আপনার টিকটক অ্যাকাউন্টটি ফিউজ হয়ে আছে কিভাবে বুঝবেন? আপনার অ্যাকাউন্টটি যদি ফিউজ হয়ে থাকে তাহলে এটাকে আনফিউজ করতে হবে, যদি ডাউন হয়ে থাকে তাহলে এটাকে গ্রো করতে হবে। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে যে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, মাস্ট একদিনের ভিতরে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টটি গ্রো করাতে পারবেন। তবে হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে অবশ্যই ভিডিওটি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে হবে। মাস্ট বি আপনার টিকটক অ্যাকাউন্ট ধরুন গ্রো করতেছে না, ভিডিও আপলোড করতেছেন একশো দুইশো ভিউজ হচ্ছে, বাট এই ভিউসে পানি গরম হবে না। আপনি সর্বনিম্ন এক হাজার থেকে দুই হাজার ভিউজ না হইলে ফরিতে যাবে না এবং ভাইরাল হবে না। তো আনফিউজ কিভাবে করবেন আপনার টিকটক অ্যাকাউন্টে সেটা দেখাই। মাস্ট বি আপনি টিকটক প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনারা আপনাদের এখানে দেখতে পাবেন টিকটক স্টুডিও নামক একটা অপশন লেখা আছে। টিকটক স্টুডিওতে একটি ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের যে অ্যানালাইটিকটা আছে, অর্থাৎ অ্যানালাইসিস, অর্থাৎ পোস্ট ভিউ, নিট ফলোয়ার এবং লাইক, কমেন্ট, আর সবগুলো একসাথে দেখার জন্য ভিউ অল অপশনে একটা ক্লিক করবেন। মাস্ট বি এখানে লক্ষ্য করতে পারতেছেন আমার এক হাজার, বিশ হাজার, চার হাজার, দশ হাজার এবং ষাট দিনে অর্থাৎ দুই মাসের ভিউ আছে সাত হাজার দুইশো দশটা। তো আমার ভিডিওর ভিউজ কিন্তু অ্যাভারেজ আছে, অর্থাৎ একদম নিচে নেমে যায় নাই, নিচে নামছে আবার উপরে উঠছে, আবার নিচে নামছে আবার উপরে উঠছে, এভাবে কিন্তু অ্যাভারেজ ভিউ আছে। আর আমার ভিউ কিন্তু সার্চ থেকে আসতেছে। এখন কথা হচ্ছে আপনাকে ফর ইউতে নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনার ভিউজ ফর you থেকে আসতে হবে। এই যে দেখেন আমার কিন্তু all time real time for you থেকে ভিউ আসতেছে। আপনি কিভাবে আপনার এই টিকটক অ্যাকাউন্ট আনফিউজ থেকে ফিউজ করবেন, চলুন আমি সেই প্রসেস দেখাচ্ছি। মাস্ট বি ভাই মনে রাখবেন আপনার টিকটক অ্যাকাউন্ট ফিউজ আছে কিনা সেটা বোঝার জন্য এখানে চলে আসবেন। আসার পরে আপনি এইখানে এসে লক্ষ্য করবেন এই গ্রাফটা যদি নিচের দিকে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট এখন ফিউজ আছে, অর্থাৎ ডাউনে আছে, কোনো প্রকার রিয়াকশন হচ্ছে না, ফরিতে যাচ্ছে না, ভিউ হচ্ছে না। আর যদি এই রকম অপশন থাকে, ধরুন এইরকম এসে এরকম এসে এইরকম উপরে উঠতেছে বা এরকম নিচে নামতেছে বা এরকম উপরে উঠে যাচ্ছে, এই গ্রাফটা যদি এইরকম থাকে তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট অলরেডি আনফিউজ হচ্ছে নিজে থেকেই। আর এই আনফিউজ নিজে থেকে কিভাবে হয় এবং আপনি কিভাবে করবেন সেটা আমি আপনাকে এখনই দেখিয়ে দিব। মাস্ট বি আপনারা এখানে চলে আসবেন। আপনাদের অ্যাকাউন্ট ফিউজ হওয়ার প্রথমত কারণ হচ্ছে আপনাদের ভিডিও, অর্থাৎ আপনাদের ভিডিওতে কোনো প্রকার সমস্যা থাকলে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যদি অ্যাকাউন্ট চেকে ক্লিক করেন এখান থেকে আপনার অ্যাকাউন্টটাকে চেক করবে। যদি ওই ভিডিওটাতে সমস্যা হয় সেই ভিডিওটা আপনার প্রোফাইলে এসে আপনি মাস্ট বি ডিলিট করে দিবেন। এখন কথা হচ্ছে নেক্সট দুই নাম্বার হচ্ছে আপনার অ্যাকাউন্ট আনফিউজ থাকলে এই ভিউজ অপশনে একটি ক্লিক করবেন। এখান থেকে তো এভাবে আপনার গ্রাফ দেখে বুঝতে পারবেন যে অ্যাকাউন্টটা আনফিউজের দিকে আছে। আর এই যে নীলি যে অপশনটা, ব্লু কালার, এই ব্লু কালার অপশনটা হচ্ছে আনফিউজ নাই, অর্থাৎ আমার ভিডিও এখন একটু উপরে উঠতেছে, বাট এই যে প্রোফাইল ভিউজ এটা নিচের দিকে, অর্থাৎ মানুষ আমার প্রোফাইলে এসে ভিডিও খুবই কম দেখছে, তার জন্য এটা নিচের দিকে আছে। যদি আপনার এগুলো গ্রিন থাকে, আপনার যেগুলো ব্লু অপশন আছে, কার কার ব্লু অপশন আছে, কোনটা কোনটা ভিউ ফলোয়ার লাইক, আমাকে কমেন্ট করে জানাবেন। ব্লু অপশন থাকলে গুড, আপনার ফেভারিট, অর্থাৎ আপনার প্রোফাইলটা সেম ভালো আছে। এখন মেন কথা হচ্ছে, ধরুন আনফিউজ কিভাবে করব, আমার আইডিটা ফিউজ হয়ে আছে, ভিউ হচ্ছে না, একশো দুইশো ভিউজ হয়েছে, তার জন্য মাস্ট বি এখান থেকে একটা আপনার স্ক্রিনশট তুলে নেবেন। আমি একটা স্ক্রিনশট তুলে নিলাম। আর যদি আপনার ভিউজগুলো ফর you থেকে আসে তাহলে মেনে নেবেন আপনার টিকটক অ্যাকাউন্ট ঠিক আছে, ফর you থেকে ভিউ আসতেছে। এখান থেকে স্ক্রল করে বাইরে যাবেন, এখান থেকে মাস্ট বি চেক করে আপনার অ্যাকাউন্ট দেখবেন। এখন এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। ওয়েট, আরেকটা কথা, এখান থেকে স্টুডিওর ভিতরে যাওয়ার পরে উপরে সেটিংসে ক্লিক করবেন, ক্লিক করলে এই অপশনগুলো আপনারা অন করে রাখবেন। এখানে আসার পরে এখান থেকে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন, must be setting and privacy নামে একটা অপশন লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন, স্ক্রল করবেন নিচের দিকে, এখানে পেয়ে যাবেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশন, এটার উপরে একটা ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন, এখানে পাবেন রিপোর্ট নামে একটা অপশন, রিপোর্ট অপশন একটা ক্লিক করলে উপরের দিকে পাবেন রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট, এটার উপরে একটি ক্লিক করবেন। এখন ধরুন আপনার অ্যাকাউন্টটা আনফিউজ করার জন্য এখান থেকে আমরা নোটাকে সিলেক্ট করলাম, মাস্ট বি এখানে হেল্প অপশন আসবে, এই নিড মোর হেল্প অপশন একটা ক্লিক করলাম। এখানে টিকটক সাপোর্ট অলরেডি ওপেন হয়েছে। এখন আমাদের যেহেতু অ্যাকাউন্টের প্রবলেম, এই অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দেব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে তারা আমাদেরকে কিছু একটা জেনারেট করবে এবং এইখানে আমরা একটা প্লাস অপশন পাবো, এই প্লাস অপশনের উপরে একটা ক্লিক করে দেব। এখান থেকে ফটোস অপশন শুরু হবে, ফটোসে ক্লিক করে যেটা আমরা স্ক্রিনশট নিয়েছি ওই স্ক্রিনশটটা এখানে আমরা দিব। স্ক্রিনশটটা এখানে আমরা দিয়ে দিয়েছি, অলরেডি আপলোড হচ্ছে। এখন আপনাদের মাস্ট বি আমাদের টেলিগ্রামে চলে আসতে হবে। টেলিগ্রামে আসার পরে আমরা এখানে যে নোটিশটা দিয়েছি এই নোটিশটা আপনারা এটা পড়ে এই নোটিশটা কপি করবেন, টাচ করলে কপি হয়ে যাবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিশটা লেখার পরে আপনারা সরাসরি আবারও টিকটকে চলে আসবেন। আসার পরে এইখানে আপনারা এটাকে পেস্ট করবেন। ধরুন আমি এখানে এটা সরাসরি পেস্ট করে দিলাম এবং এইখানে আমার যে তীর চিহ্ন আছে রকেট অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিলাম। অলরেডি টিকটক সাপোর্টের কাছে এই টিম, তারা কিন্তু অটোমেটিকলি সাপোর্ট হিসেবে বসে আছে আমাদের টেক্সটগুলো তারা পাওয়ার জন্য। তারা কিন্তু একটা অনেক বড় আর্টিকেল দিছে যেখানে আমাদের অলরেডি গ্রোয়িং, এখানে কিন্তু আমাদের আইডিটা গ্রোয়িং হবে, অর্থাৎ তারা ফ্রম, অর্থাৎ আমাদের এই অ্যাকাউন্টটা জেনারেট করে তারা আরো জিজ্ঞেস করছে আপনার যদি এই বিষয় ছাড়া আর কোনো বিষয় জানার ইচ্ছা থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন। তো আপনি চাইলে আরো বিষয় জানাতে পারেন। তো আমার এটা করার দায়িত্ব, আমি এটা করে দিয়েছি, অর্থাৎ রিপোর্ট করে দিয়েছি, তাদের ব্যাপার তারা আমার আইডিটা গ্রোথ করবে কিনা। তবে ভাই মোস্ট পপুলার যে কথাটা, এটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি আপিল করেন আর যাই করেন, মাস্ট বি আপনার অ্যাকাউন্টে ভিডিও আপলোড করতে হবে সঠিক নিয়মে। আর কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন এই ভিডিও লাস্টে আমি ভিডিওটা দিয়ে দেবো। তবে বেসিক ভাবে দুইটা অপশন আমি বলি, যখন ভিডিও আপলোড করবেন মাস্ট বি ভিডিওর উপরে কিছু একটা লেখার চেষ্টা করবেন। এইখানে দেখেন আমি যতগুলো ভিডিওর উপরে লিখছি প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে ভাইরাল হয়েছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট এসেছে। আর আপনি একটা বিষয় মনে রাখবেন, এই যে অ্যাকাউন্টটা, আমার অ্যাকাউন্টটা আপনারা এসে ফলো করেন, ফলো করে একটা ভিডিওতে লাইক এবং শেয়ার করেন, করার পরে এখান থেকে আপনারা মাস্ট বি একটা অ্যাকাউন্টে যখন ফলো করবেন ওই অ্যাকাউন্টে রিকমেন্ডে যাবে, সাথে আপনার অ্যাকাউন্টটাও যাবে। আর মাস্ট বি একটা জিনিস মনে রাখবেন, যখন ভিডিও আপলোড করবেন তখন সেটিংসে এসে এখানে আসার পরে আপনার নিচের দিকে যে ফ্রি অ্যাপ স্পিন এটাকে ক্লিয়ার করার চেষ্টা করবেন। মাস্ট বি প্রত্যেকবার চেষ্টা করবেন এমনটা না, দুই একবার এসে এটাকে ক্লিয়ার করার চেষ্টা করে যাবেন। তো আশা করছি এইভাবে আপনারা ভিডিও আপলোড করবেন। আর যেটা দেখাইছি আর যেটা দেখে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা আনফিউজ আছে, আমি সেটা অলরেডি দেখিয়ে দিয়েছি। আর যদি এগুলো উপরে থাকে তাহলে মনে করবেন আপনার অ্যাকাউন্টটা নিরাপদ আছে, কোনো প্রকার সমস্যা নাই। তো আশা করছি নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আর এই ভিডিও লাস্টে আপনারা ভিডিওটি দেখে নেবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।